জয় শ্রীকৃষ্ণ। প্রিয় বন্ধুরা, গীতার বাণীতে আজ আমরা এক পবিত্র আর মন ছুঁয়ে যাওয়া ভক্তিমূলক যাত্রা শুরু করব। এই যাত্রা আমাদের মনে শান্তি দেবে, আত্মাকে উজ্জ্বল করবে এবং হৃদয় কৃষ্ণ প্রেম ভরিয়ে দেবে। এই সুন্দর মুহূর্তের শুরুতে আসুন আমরা সবাই মিলে Prarthana করি। হে প্রভু শ্রীকৃষ্ণ, আপনার অসীম দয়ায় আমাদের মন যেন পবিত্র হয়, হৃদয় যেন প্রেমে ভরে ওঠে আর আমাদের জীবন যেন আপনার আশীর্বাদে উজ্জ্বল হয়। প্রিয়জনেরা, আজকের এই আধ্যাত্মিক যাত্রায় যোগ দেওয়ার আগে নিচে কমেন্টে জয় শ্রী রাধেকৃষ্ণ লিখে আপনার ভক্তি দেখান। আপনার এই একটি শব্দই আমাদের এই যাত্রাকে আরও সফল আর সুন্দর করে তুলবে। আর যদি আপনি গীতার বাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার বোতামটি টিপতে ভুলবেন না, যাতে আমাদের সব নতুন আধ্যাত্মিক কথা আর যাত্রার অংশ হতে পারেন। তাহলে চলুন এখন মন আর আত্মাকে এক করে এই ভক্তির পথে এগিয়ে যাই, যেখানে প্রতিটি কথায় আছে ভালোবাসা আর প্রতিটি মুহূর্তে আছেন কৃষ্ণ। রাধে রাধে।
যে মানুষ কথার মাধ্যমে অন্যকে কষ্ট দেয়, সে নিজের মনে কখনো শান্তি পায় না। মানুষের আসল পরিচয় তার কথায় নয়, তার কাজে কর্মে প্রকাশ পায়। যেদিন তুমি তোমার রাগ সামলে হাসতে শিখবে, সেদিনই তুমি জীবনের আসল জয় পাবে। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি অন্যকে হারানো নয়, বরং নিজের মনের ভেতরের খারাপ দিকগুলো দূর করা। যে সম্পর্ক সত্যি আর বিশ্বাসের ওপর তৈরি হয়, সময়ের কঠিন পরীক্ষা তাকে ভাঙতে পারে না। যে মানুষ অভিযোগ করা ছেড়ে দেয়, সে সব পরিস্থিতিতেই সুখ খুঁজে নিতে শেখে, তার জীবন যতই কঠিন হোক না কেন। মানুষ তোমাকে ততদিন বুঝবে না যতদিন না তুমি নিজে নিজেকে বোঝার চেষ্টা করছো। যা চলে গেছে তাকে ধরে রেখো না, আর যা আসতে চলেছে তার ভয় করো না। শুধু আজকের এই মুহূর্তে মন ভরে বাঁচো। যতদিন তুমি নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টায় থাকবে, ততদিন শান্তি তোমার কাছে আসবে না। শান্তি তখনই আসে যখন তুমি নিজেকে পুরোপুরি মেনে নাও। যাদের নিজেদের ওপর বিশ্বাস থাকে তাদের কোনো প্রমাণের দরকার হয় না। যদি তোমার কাছে দেওয়ার মতো কিছু না থাকে, তবে হাসি দাও, এটাই সবচেয়ে বড় উপহার। জীবনের সব কঠিন পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলার জন্য আসে না, বরং তোমাকে নতুন করে তৈরি করার জন্য আসে। শ্রীকৃষ্ণ বলেন, কেউ যদি তোমাকে অপমান করে তাহলে রাগ না করে ধৈর্য আর সংযম দিয়ে উত্তর দাও, কারণ রাগের মাথায় বলা কথা তলোয়ারের চেয়েও বেশি কষ্ট দেয়, কিন্তু সংযতভাবে বলা কথা পাথরকেও নরম করে দিতে পারে।
যে মানুষ নিজের মনের ভেতরটা দেখতে শেখে, সে বাইরের জগতে আর কিচ্ছু খুঁজতে চায় না। চুপ থাকা এমন এক শক্তি যা কথা দিয়ে নয়, মনের গভীরতা দিয়ে উত্তর দেয়।
সময় কখনো কারো ব্যক্তিগত নয়, কিন্তু যে সময়কে মূল্য দেয় সময় তারই হয়ে যায়। যখন মন পরিষ্কার থাকে তখন পথ এমনিতেই পরিষ্কার হয়ে যায়। যারা তোমাকে থামাতে চায় তারাই তোমাকে আরও শক্তিশালী করে তোলে, কারণ তারাই তোমাকে তোমার ভয়ের সাথে লড়তে শেখায়। প্রত্যেক মানুষের আসল রূপ তখনই দেখা যায় যখন তার কোনো স্বার্থ থাকে না। মানুষের আসল সৌন্দর্য তার চিন্তা ভাবনায় থাকে, যা সময়ের সাথে সাথে আরও মুক্ত হয়। কখনো কারো চুপ থাকাকে দুর্বলতা ভেবো না, কারণ যারা চুপ থাকে তারাই প্রায়শই সবচেয়ে শক্তিশালী হয়। যেদিন তুমি তোমার ভেতরের ঘৃণা দূর করে ভালোবাসা জাগাতে পারবে, সেদিনই তোমার জন্য পৃথিবী স্বর্গ হয়ে উঠবে। কখনো কখনো জীবন এমন পথে নিয়ে যায় যেখানে সবকিছু অন্ধকার মনে হয়, কিন্তু সেই অন্ধকারই তোমাকে নিজের ভেতরের আলো চিনতে শেখায়। যে নিজেকে হারায় সেও নিজেকে খুঁজে পাওয়ার নতুন যাত্রা শুরু করে। সব সম্পর্ক তখনই সুন্দর হয় যখন তাতে দেখানোর চেয়ে অনুভূতি বেশি থাকে। যখন আমরা অন্যের মন বুঝতে পারি তখন আর কথা বলার দরকার হয় না, চোখ নিজেই সব বলে দেয়। যদি তুমি প্রতিটি কথার উত্তর দিতে চাও তাহলে জীবনের শান্তি হারাবে। কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে ভালো উত্তর, কারণ চুপ থাকার মধ্যে এমন শক্তি থাকে যা কোনো কথায় থাকে না।
অন্যদের ভুল ক্ষমা করতে শেখো, কারণ মানুষ ভুল করেই মানুষ হয়। ক্ষমা দুর্বলতা নয়, বরং মনের সবচেয়ে বড় শক্তি। পৃথিবীর সবচেয়ে বড় জয় এটা নয় যে তুমি কতজনকে হারিয়ে দিলে, বরং এটা যে তুমি কতবার নিজের ভয়, রাগ আর দুঃখকে হারালে। যে মানুষ নিজের ভুল থেকে পালায় সে বারবার ভুল করে, কিন্তু যে ভুল মেনে নিয়ে ঠিক করার চেষ্টা করে সেই সত্যিকারের উন্নতি করে। পড়ে যাওয়া কোনো খারাপ কাজ নয়, পড়ে গিয়ে থেমে যাওয়াটাই আসল হার। যখন খারাপ সময় আসে তখন নিজের কাজের ওপর বিশ্বাস রাখো। আজ যে বীজ মাটির নিচে পোতা আছে, কাল সেই বীজই ফুল হয়ে আকাশকে রাঙাবে। কখনো কখনো জীবন তোমাকে খালি করে দেয়, যাতে তোমার ভেতর নতুন মানে, নতুন বিশ্বাস আর নতুন জীবন ভরে যেতে পারে। সেই খালি হয়ে যাওয়াকে ভয় পেও না, কারণ ওখান থেকেই তোমার নতুন করে জন্ম শুরু হয়। মানুষ তোমাকে বুঝবে না যতক্ষণ না তুমি নিজের আসল পরিচয় চিনতে পারছ। যখন তুমি নিজের সাথে শান্তি স্থাপন করবে তখন কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। সবাইকে খুশি করার চেষ্টা করো না, কারণ এই দুনিয়া সবসময় নিজের সুবিধার জন্য তোমার দাম বিচার করে। শুধু এতটুকু করো, নিজের সততা আর নিজের প্রতি সৎ থেকে অন্যের হাসির আড়ালে লুকানো কষ্ট বোঝার চেষ্টা করো। সত্যিকারের মানুষ সেই যে অন্যের কষ্ট অনুভব করতে পারে, কিছু না বলেও। জীবন ততটাই সহজ যতটা তুমি তাকে সহজভাবে দেখো। যত জটিল করে ভাববে ততই জড়িয়ে পড়বে। সরলতার মধ্যেই জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য লুকিয়ে আছে।
প্রতিটা কষ্ট তোমাকে কিছু শেখায়।
প্রতিটা আঘাত তোমাকে আরও শক্ত করে তোলে। তাই জীবনের সব আঘাতকে আশীর্বাদ হিসেবে মেনে নাও, কারণ সেটাই তোমাকে তোমার আসল রূপের কাছে নিয়ে যায়। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হল নিজেকে চেনা, কারণ আমরা সবসময় অন্যদের খুশি রাখতে ব্যস্ত থাকি। কিন্তু যখন তুমি নিজের ভেতরের দিকে তাকাও, তখনই আসল শান্তি আসে। যে জিনিস তোমাকে ছেড়ে চলে গেছে তার জন্য কখনো কেঁদো না, কারণ হয়তো সে তোমার রাস্তা থেকে সরে গিয়ে তোমাকে তোমার আসল গন্তব্য দেখাচ্ছিল। কখনো কারো ভালো দিককে তার খারাপ দিকের সাথে মেপো না, কারণ প্রতিটি মানুষই নিজে লড়াই লড়ছে, আর যে ভেতর থেকে ভেঙে গেছে সে প্রায়শই সবচেয়ে বেশি হাসে। যখন কেউ তোমাকে ঠকায় তখন তাকে শাস্তি দিও না, বরং তাকে আশীর্বাদ করো, কারণ তুমি মন থেকে ভালোবেসেছিলে আর সে কেবল সুযোগ খুঁজছিল। কাজ নিজেই একদিন বিচার করবে। কখনো নিজেকে অন্যদের থেকে ছোট ভেবো না, কারণ তোমার রাস্তা হয়তো লম্বা, কিন্তু তোমার গন্তব্য ততটাই সুন্দর আর মূল্যবান হবে। ধৈর্য ধরতে শেখো, কারণ ধৈর্যই সেই সেতু যা স্বপ্ন আর সফলতার মধ্যে যোগ তৈরি করে। প্রতিটা দিনকে জীবনের শেষ দিন ভেবে বাঁচো, তাহলেই তুমি প্রতিটি মুহূর্তের আসল মানে বুঝতে পারবে, আর বুঝতে পারবে জীবনের আসল সৌন্দর্য এই বর্তমানেই লুকিয়ে আছে। যখন একদিন তোমার মনে হবে যে সময় আর ফিরে আসে না, তখন তুমি শিখে যাবে কিভাবে প্রতিটি মুহূর্তকে মন ভরে ভালোবাসা আর কৃতজ্ঞতা দিয়ে বাঁচতে হয়।
যদি সব কিছু হারানোর পরও তোমার মুখে হাসি থাকে, তবে জেনে রাখো ঈশ্বর তোমার ভেতরেই আছেন। কারণ আসল শক্তি সেই মানুষটার মধ্যেই থাকে যে সব কিছু হারিয়েও নিজের বিশ্বাস, সাহস আর ভালোবাসাকে হারায় না। কখনো কখনো মনে হবে তোমার পরিশ্রম কোনো কাজে লাগছে না, কিন্তু মনে রেখো, আজ যে বীজ তুমি মাটিতে লাগাচ্ছ তা হয়তো কাল নয়, কিন্তু একদিন এমন একটা ফুলে পরিণত হবে যা তোমার জীবনকে আলোয় ভরিয়ে দেবে। যে মানুষ অন্যের সমালোচনা করতে সময় নষ্ট করে, সে নিজের মনের শান্তি হারায়। তাই নিজের সময় ও শক্তিকে সবসময় ভালো কাজ, ভালোবাসার কাজে আর নিজেকে ভালো করার জন্য খরচ করো। ওখানেই জীবনের আসল তৃপ্তি আছে। কখনো কাউকে বদলানোর চেষ্টা করো না, কারণ প্রতিটি মানুষের নিজের আলাদা রাস্তা আছে। তাকে যেমন সে তেমনই মেনে নাও আর নিজের রাস্তায় মনোযোগ দাও। এই পৃথিবীতে সবচেয়ে বড় স্বাধীনতা হলো নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার সাহস রাখা। অন্যের মতামত দিয়ে নিজের জীবনকে কখনো আটকে রেখো না। যে মানুষ নিজের মনে শান্তি খুঁজে পায়, সে যতই কঠিন পরিস্থিতিতে থাকুক না কেন কখনো ভয় বা চিন্তায় ভেঙে পড়ে না। নিজের অতীতের জন্য কখনো নিজেকে দোষ দিও না, কারণ সেই অতীতই তোমাকে আজকের তুমি বানিয়েছে।
অতীতের অভিজ্ঞতা তোমার সবচেয়ে বড় শিক্ষক। যদি তোমার কাছে সব কিছু থাকে কিন্তু মনে শান্তি না থাকে, তবে বুঝে নাও তোমার কাছে আসল সুখ নেই। সত্যিকারের সুখ বাইরে পাওয়া যায় না, তা নিজের মনের গভীর থেকেই আসে। কখনো কারো সাহায্য করতে পিছিয়ে যেও না, সে কাজ ছোট হোক বা বড় হোক, কারণ যখন তুমি অন্যের জীবনে আলো ছড়াও তখন তোমার নিজের মনও আলোকিত হয়।
যে মানুষ নিজের দুর্বলতা মেনে নেয় এবং তা ঠিক করার চেষ্টা করে, সেই সত্যিকারের বিজয়ী। জয় কখনো শুধু অন্যকে হারানোর নাম নয়, বরং নিজের মনের ভেতরের যুদ্ধ জেতা। নিজের মন যা বলে তাকে কখনো আটকে রেখো না, কারণ সেই ভেতরের আওয়াজই তোমাকে সঠিক পথে নিয়ে যায়, যদিও পুরো পৃথিবী তোমাকে ভুল বলতে চায়। যে মানুষ সব পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখে, সেই জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। তাড়াহুড়ো কেবল ভুল বুঝাবুঝি নিয়ে আসে। কখনো কারো ব্যর্থতায় হাসবে না, কারণ আমরা প্রত্যেকেই নিজের নিজের মতো করে চেষ্টা করছি আর লড়ছি। সহানুভূতিই আসল মানবতা। যারা তোমার জন্য সময় বের করে তাদের মূল্য দিতে শেখো, কারণ সম্পর্ক, সময় আর মনোযোগ এই তিনটে জিনিসই আসল ভালোবাসার পরিচয়। নিজের সাথে কখনো মিথ্যা বলো না, কারণ যে মানুষ সত্যকে এড়িয়ে চলে সে নিজের মনকেই কষ্ট দেয়। যদি তুমি সবসময় অন্যের প্রশংসায় খুশি হও, তবে তুমি কখনো নিজের আসল মূল্য বুঝতে পারবে না। নিজের সাফল্যের সম্মান নিজেই রাখো। কখনো কোনো কঠিন পরিস্থিতি দেখে পিছিয়ে যেও না, কারণ যেসব বিপদ তোমাকে ভাঙতে আসে সেগুলোই তোমাকে শক্তিশালী করে তোলে আর তোমার আসল পরিচয় প্রকাশ করে। যে মানুষ নিজের স্বপ্নের পেছনে নিষ্ঠা এবং সততার সাথে এগিয়ে চলে, তাকে কোনো শক্তিই থামাতে পারে না। সাফল্য সবসময় পরিশ্রম আর ধৈর্যের ফল। কখনো কারো বাইরের চাকচিক্য দেখে বিশ্বাস করো না, কারণ আসল মানুষ সেই যে নিজের ব্যবহার আর কাজ দিয়ে অন্যকে উৎসাহ দেয়। যখন তুমি জীবনে শান্তি আর কৃতজ্ঞতা অনুভব করবে, তখন পৃথিবীর কোনো জিনিসই তোমাকে আসল আনন্দ থেকে বঞ্চিত করতে পারবে না। যদি তুমি অন্যদের মধ্যে সুখ ছড়িয়ে দাও, সেই সুখ দ্বিগুণ হয়ে তোমার জীবনে ফিরে আসবে। এটাই জীবনের সবচেয়ে সহজ আর সত্যি নিয়ম।
শ্রীকৃষ্ণ বলেন, ভাগ্যের ওপর নয়, কাজের ওপর বিশ্বাস রাখো। ভাগ্য সেই মানুষই লেখে যে ভালো কাজ করে। যে মানুষ কাজকে ঈশ্বর মনে করে কাজ করে, তার জীবনে কখনো খারাপ সময় আসে না। কখনো কখনো মনে হয় জীবন খুব জটিল হয়ে গেছে, কিন্তু মনে রেখো, প্রতিটি জটিলতা তোমাকে শক্তিশালী করতে আর তোমার আসল পথ চিনিয়ে দিতেই আসে। যে মানুষ অন্যের ভালো দিক দেখে উৎসাহিত হয়, সেই নিজের জীবনে সত্যিকারের পরিবর্তন আনে। উৎসাহ সবসময় অন্যের অভিজ্ঞতা থেকেই আসে। যদি তুমি বারবার অতীত নিয়ে ভাবো, তবে বর্তমানের সৌন্দর্য হারাবে।
অতীত শুধু অভিজ্ঞতা দেয়, বর্তমানই জীবন। নিজের হাসি কখনো পরিস্থিতির হাতে ছেড়ে দিও না, কারণ সত্যিকারের আনন্দ তোমার ভেতর থেকে আসে, বাইরের কোনো জিনিস থেকে নয়। যে মানুষ প্রতিটি পরিস্থিতিকে শেখার সুযোগ হিসাবে নেয়, সেই দ্রুত উন্নতির পথে এগিয়ে যায়। অভিজ্ঞতাই জীবনের আসল শিক্ষক। অন্যের ব্যবহারে কষ্ট পেও না, কারণ প্রত্যেকেই নিজের লড়াই লড়ছে। সহানুভূতি রাখতে শেখো আর নিজের মনে শান্তি রাখো। যদি তোমার নিজের ভুলগুলোকে ভয় লাগে, তবে বুঝে নাও সেই ভয়ই তোমাকে বদলানোর সুযোগ দিচ্ছে। ভুল না করে কেউ বড় হতে পারে না। নিজের দুঃখের জন্য কখনো অন্যকে দোষ দিও না। যা ঘটেছে সেটাই তোমার শেখার আর বড় হওয়ার পথ। যে মানুষ অন্যের জন্য সময় দেয়, মনোযোগ দেয়, সেই আসল সম্পদের স্বাদ জানে। সম্পর্ক ধরে রাখাই জীবনের আসল সম্পদ। নিজের মনের কথা কখনো গোপন করো না, কারণ সত্যি আর সততার উপর তৈরি সম্পর্কই সবচেয়ে বেশি দিন টেকে আর মজবুত হয়। যদি তোমার কাছে সব হারানোর পরও আশা থাকে, তবে বুঝে নাও তোমার ভেতরে আসল শক্তি আছে। আশাই জীবনের সবচেয়ে বড় সাহায্য। নিজের ভয়কে কখনো তোমার সিদ্ধান্তে প্রভাব ফেলতে দিও না, কারণ ভয় কেবল তোমাকে থামিয়ে দেয়, কিন্তু সাহস তোমাকে এগিয়ে নিয়ে যায়।
যে মানুষ নিজের মনে শান্তি আর সন্তুষ্টি খুঁজে পায়, সে পৃথিবীর কোনো কঠিনতা দেখেও ভয় পায় না। শান্তি সব সময় ভেতর থেকে আসে, বাইরে থেকে নয়। অন্যের সাফল্য দেখে কখনো হিংসা করো না, বরং তাদের চেষ্টা তোমাকে উৎসাহ দিক। যদি তুমি প্রতিদিন নতুন করে শুরু করার কথা ভাবো, তবে তোমার জীবন সব সময় নতুনত্ব আর আশায় ভরে উঠবে। কখনো কারো চুপ থাকাকে দুর্বলতা ভেবো না, কারণ যারা চুপ থাকে তারাই প্রায়শই সবচেয়ে গভীর চিন্তার শক্ত মনের অধিকারী হয়। যে মানুষ জীবনের ছোট ছোট আনন্দকে মূল্য দিতে জানে, সেই আসল সুখী। বড় স্বপ্ন দেখা ভালো, কিন্তু জীবনের সৌন্দর্য ছোট ছোট মুহূর্তেই তৈরি হয়। কখনো নিজেকে অন্যদের সাথে তুলনা করো না, কারণ প্রত্যেকের পথ আলাদা, সময়ও আলাদা। ধৈর্য ধরে অপেক্ষা করতে শেখো। যদি তুমি অন্যের প্রতি ভালোবাসা আর দয়া ছড়িয়ে দাও, সেই শক্তি ফিরে এসে তোমার জীবনে নতুন সুখ আর আলো নিয়ে আসবে। কখনো কখনো মনে হবে জীবন খুব কঠিন, পথ হারিয়ে ফেলেছ, কিন্তু মনে রেখো, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্যের প্রথম আলো সবচেয়ে সুন্দর হয়। যে মানুষ অন্যের সমালোচনায় ভয় পায় না, সেই সত্যিকারের শক্তিশালী। তার শক্তি সব সময় ভেতর থেকে আসে। যদি মনে হয় কেউ তোমাকে বুঝতে পারছে না, আগে নিজেকে বোঝো। যখন তুমি নিজের সাথে সত্যি বলবে, তখন অন্যরা এমনিতেই তোমার সাথে যুক্ত হবে। নিজের কষ্ট কখনো অন্যের উপর চাপিয়ে দিও না, কারণ তোমার অভিজ্ঞতা আর কষ্টই একদিন তোমার শক্তির উৎস হয়ে উঠবে। যে মানুষ কঠিন সময়ও ধৈর্য ধরে রাখে, সেই সত্যিকারের স্বাধীনতা আর শক্তির স্বাদ পায়। তাড়াহুড়ো কেবল ভুল বোঝাবুঝি আর ব্যর্থতা নিয়ে আসে।
অন্যের পথ নিয়ে কখনো সমালোচনা করো না, কারণ প্রত্যেকেই নিজের জীবনের অভিজ্ঞতা থেকে কোনটা ঠিক আর কোনটা ভুল তা বোঝে, আর সেটাই তার জীবনের পথ তৈরি করে।
যদি তুমি প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞতা অনুভব করো, তবে ছোট ছোট আনন্দ তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। কৃতজ্ঞতাই জীবনের সবচেয়ে বড় সম্পদ। নিজের ভেতরের ভয়কে কখনো লুকিয়ে রেখো না, কারণ ভয় শুধু সতর্ক করে, কিন্তু সাহসী তাকে জয় করার শক্তি দেয়। যে মানুষ নিজের অতীতের বোঝা নামিয়ে রাখে, সেই ভবিষ্যতে স্বাধীনভাবে বাঁচতে পারে। অতীত শুধু অভিজ্ঞতা, পরিচয় নয়। কখনো কারো দুর্বলতায় হাসবে না, কারণ প্রত্যেকেই নিজের লড়াই লড়ছে, আর সেই লড়াই তাকে আরও শক্তিশালী করে তোলে। যদি তোমার কাছে সবকিছু হারানোর পরও আশা বেঁচে থাকে, তবে জেনে রাখো তোমার ভেতর ঈশ্বরের শক্তি আছে। নিজের ভেতরের আওয়াজকে কখনো অগ্রাহ্য করো না, কারণ সেই আওয়াজই তোমাকে সঠিক সিদ্ধান্ত আর জীবনের আসল পথে নিয়ে যায়। যে মানুষ সব পরিস্থিতিতে সত্যি আর সততার পথ বেছে নেয়, সেই অন্যদের জন্য উদাহরণ হয় এবং জীবনে আসল সম্মান পায়। নিজের দুর্বলতাকে দুর্বলতা ভেবে ভয় পেও না, কারণ সেটাই তোমাকে নিজেকে আরও ভালো করার সুযোগ দেয়। যে মানুষ নিঃস্বার্থভাবে অন্যের উপকার করে, সেই সত্যিকারের সুখ আর শান্তি অনুভব করে। কখনো জীবনের প্রতিটি বিষয়কে নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করো না, কিছু জিনিস নিজে থেকেই ঠিক হয়ে যায়। শুধু বিশ্বাস আর ধৈর্য রাখতে শেখো। যদি তুমি অন্যের আনন্দে আনন্দ খুঁজে নিতে পারো, তাহলে জীবনে কখনো একা বা অপূর্ণ লাগবে না।
কখনো তোমার চিন্তা আর কাজে সততাকে হারিয়ে ফেলো না, কারণ সততাই তোমাকে জীবনে সম্মান, শান্তি আর সত্যিকারের সুখ দেয়। যে মানুষ কঠিন সময়ও নিজের হাসি আর আশা হারায় না, সেই আসল বিজয়ী। জীবনের আসল শক্তি ভেতর থেকে আসে, বাইরের জগৎ থেকে নয়। কখনো নিজের সাথে মিথ্যা বলো না, কারণ যে মানুষ নিজের মনের সাথে সত্যি থাকে, সে কারো মতামতের পরোয়া না করেও শান্ত আর সুখী থাকতে পারে। কখনো কখনো মনে হয় আমাদের পরিশ্রম কোনো কাজে লাগছে না, কিন্তু মনে রেখো, প্রতিটি চেষ্টা যত ছোটই হোক না কেন, একদিন তার ফল অবশ্যই দেয়। এটাই জীবনের সবচেয়ে বড় নিয়ম। ধৈর্য আর বিশ্বাসই সফলতার চাবিকাঠি। যে মানুষ অন্যের জন্য নিঃস্বার্থভাবে সুখ ছড়ায়, সেই আসল সন্তুষ্টি আর মনের শান্তি জানে। ভালোবাসা আর দয়া, এই দুটোই জীবনের সবচেয়ে বড় শক্তি। যদি তুমি নিজের ভেতরে ছোট ছোট আনন্দগুলো অনুভব করতে শেখো, তবে জীবন নিজেই সুন্দর আর পূর্ণ মনে হবে। আমরা প্রায়শই বড় লক্ষ্যগুলোর পেছনে এতটাই ছুটি যে আসল সুখকে হারিয়ে ফেলি। কখনো তোমার রাগ বা ঘৃণাকে কথায় প্রকাশ করো না, কারণ যত বেশি তীব্রভাবে তুমি তা প্রকাশ করবে, ততই সেই কষ্ট তোমার ভেতরে গভীর হবে। চুপ থাকার মধ্যেই মন, শান্তি আর আসল সত্য লুকিয়ে আছে। যে মানুষ নিজের ভুলগুলো মেনে নেয় এবং সেগুলো ঠিক করার চেষ্টা করে, সেই জীবনের সত্যিকারের উন্নতি করে। পড়ে যাওয়া কোনো দুর্বলতা নয়, কিন্তু নিজের ভুল না ঠিক করাই আসল দুর্বলতা।
অন্যের সমালোচনা বা নিন্দা শুনে কখনো অস্থির হয়েও না, কারণ যে মানুষ নিজের কাজ আর বিশ্বাসে স্থির থাকে, তাকে পৃথিবীর কোনো সমালোচনা নাড়াতে পারে না।
যদি তুমি নিজের ভেতরের আসল শক্তি আর আত্মবিশ্বাসকে চিনতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। আসল শক্তি ভেতর থেকেই আসে, বাইরে থেকে নয়। অতীত নিয়ে কখনো দুঃখ করো না, কারণ অতীত শুধু অভিজ্ঞতা দেয়, পরিচয় নয়। সেই অভিজ্ঞতায় আজ তোমাকে আজকের তুমি বানিয়েছে এবং ভবিষ্যতের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যে মানুষ কঠিন পরিস্থিতিতেও ধৈর্য আর আশা ধরে রাখে, সেই জীবনে সত্যিকারের সফলতা পায়। ধৈর্যই সবচেয়ে বড় সঙ্গী এবং সবচেয়ে বড় শক্তি। কখনো অন্যের বাইরের সুখ বা সাফল্য দেখে নিজের আত্মসম্মান কমিয়ে ফেলো না। আসল শান্তি আসে ভেতর থেকে, আর সেই শান্তি আসল শান্তি। যদি তুমি অন্যের জন্য ভালোবাসা আর সেবার বীজ বুনে দাও, তাহলে সেই শক্তি একদিন তোমার জীবনেও ফিরে আসবে নতুন সুখের আলো হয়ে। সেবা আর ভালোবাসাই জীবনের আসল মানে দেয়। নিজের ভয় আর ব্যর্থতা থেকে পালিয়ে যেও না। যে মানুষ তাদের মুখোমুখি হয়, সেই জীবনের আসল বিজয়ী। যে মানুষ নিজের ভেতরের কথা শুনতে জানে, সেই সঠিক সিদ্ধান্ত নিতে পারে। অন্যের মতামতের উপর পুরোপুরি নির্ভর করলে শুধু ভুল বোঝাবুঝি আর অশান্তি আসে। অন্যের সাফল্য দেখে কখনো নিজেকে ছোট মনে করো না। প্রত্যেকের চলার পথ আলাদা। ধৈর্য ধরো, তোমার সময় আসবে। যদি তুমি প্রতিদিন সততা, কৃতজ্ঞতা আর আশাকে ধরে রাখো, তবে জীবন এমনিতেই সহজ, সুন্দর আর আনন্দময় হয়ে উঠবে।
নিজের ভেতরের দুর্বলতাকে কখনো দুর্বলতা ভেবে ভয় পেও না, কারণ সেই দুর্বলতাই তোমাকে আরও শক্তিশালী আর উন্নত হওয়ার সুযোগ দেয়। যে মানুষ নিজের সময় আর চেষ্টা অন্যের ভালোর জন্য খরচ করে, সেই জীবনে আসল সম্মান আর শান্তি পায়। কখনো তোমার শান্তি আর সুখকে বাইরের পরিস্থিতির হাতে ছেড়ে দিও না, কারণ আসল শান্তি আসে ভেতর থেকে, আর সেটাই সব সময় থাকে। যদি তুমি আশা, ভালোবাসা আর ধৈর্য ধরে রাখো, তবে জীবনের সব কঠিন চ্যালেঞ্জ তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। কঠিন সময়গুলো তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং নতুন অভিজ্ঞতা আর শক্তি দেওয়ার জন্য আসে। কখনো নিজের সাথে মিথ্যা বলো না, কারণ যে মানুষ নিজের মন আর সত্যের সাথে সৎ থাকে, সেই জীবনে সত্যিকারের সুখী, স্থির আর মজবুত থাকে। আসল সাফল্য সেটা নয় যা বাইরে থেকে দেখা যায়, বরং সেটাই যা তোমার ভেতরের শান্তি আর তৃপ্তি থেকে অনুভব হয়। যখন তুমি তোমার চেষ্টায় পুরোপুরি সততা রাখো, তখন ফলাফল যেমনই হোক না কেন তোমার আত্মবিশ্বাস অটুট থাকে। জীবনের সবচেয়ে বড় শক্তি হল তুমি নিজেকে বদলাতে পারো। বাইরের পৃথিবী কখনো একরকম থাকে না, কিন্তু তোমার চিন্তা ভাবনা আর দৃষ্টিভঙ্গি তোমার সাথে সবসময় থাকে।
যে মানুষ নিজের ভেতরের দুর্বলতা আর ভয়কে চিনে নিয়ে তা জয় করার চেষ্টা করে, সেই জীবনে সত্যিকারের উন্নতি করে। নিজের ভেতরের চিন্তা আর অনুভূতিগুলোকে কখনো দমিয়ে রেখো না, কারণ যে মানুষ নিজের মনের কথা শুনতে জানে সেই সঠিক পথ বেছে নিতে পারে এবং আসল শান্তি অনুভব করে। সত্যিকারের ভালোবাসা সেটাই যা কোনো কিছুর আশায় নয়, বরং নিঃস্বার্থভাবে দেওয়া হয়। যখন তুমি কাউকে নিঃস্বার্থ ভালোবাসা দাও, তখন সেটাই তোমার জীবনে সবচেয়ে গভীর সুখ আর শান্তি এনে দেয়। যে মানুষ অন্যের আনন্দে আনন্দ পেতে শেখে, সে জীবনে কখনো একা অনুভব করে না, কারণ তার মন সব সময় ভালোবাসা আর কৃতজ্ঞতায় ভরা থাকে। সুখ তখনই পূর্ণতা পায় যখন তা ভাগ করে নেওয়া হয়। কখনো তোমার ভয় বা ব্যর্থতাকে জীবনের সিদ্ধান্ত নির্ধারণের কারণ হতে দিও না, কারণ সাহস ও বিশ্বাসই জীবনকে এগিয়ে নিয়ে যায়। যে মানুষ প্রতিকূলতার মাঝেও ধৈর্য ও স্থিরতা ধরে রাখে, সময় এলে সেই প্রকৃত সম্মান ও সাফল্য অর্জন করে। অন্যের সমালোচনা বা নিন্দাকে তোমার আত্মবিশ্বাস নাড়াতে দিও না। যে নিজের পরিশ্রম ও বিশ্বাসে অটল থাকে, তাকে কেউ হারাতে পারে না। প্রকৃত সুখ কোনো বাহ্যিক জিনিসও নয়, তা আসে অন্তরের গভীরতা থেকে। যখন তুমি জীবনের প্রতি কৃতজ্ঞতা ও তৃপ্তি অনুভব করবে, তখন পৃথিবীর কোনো কিছুই তোমাকে সত্যিকারের আনন্দ থেকে বঞ্চিত করতে পারবে না। নিজের মধ্যে যে ঘাটতি বা অসম্পূর্ণতা অনুভব করো, তাকে দুর্বলতা ভেবে দুঃখ পেও না। সেটাই তোমাকে নিজেকে গড়ার ও আরও ভালো মানুষ হয়ে ওঠার সুযোগ দেয়। যে মানুষ নিজের কর্মে সৎ ও পরিশ্রমী, সে কোনো পরিস্থিতিতেই ভয় পায় না, বরং নিরন্তর নিজের লক্ষ্যপানে এগিয়ে যায়। কখনো তোমার অতীতকে অনুশোচনার কারণ হতে দিও না, কারণ অতীতের অভিজ্ঞতাই তোমাকে দৃঢ়, বুদ্ধিমান ও পরিণত করে তোলে। যে মানুষ অন্যের সেবায় ও সাহায্যে নিজেকে নিয়োজিত রাখে, সেই জীবনে প্রকৃত শান্তি ও আন্তরিক তৃপ্তি জানে। সেবা ও ভালোবাসাই জীবনের সর্বোচ্চ সম্পদ। কখনো অন্যের বাহ্যিক সাফল্য বা আড়ম্বর দেখে প্রভাবিত হও না, কারণ আসল সাফল্য সেই যা তোমার অন্তরে শান্তি ও তৃপ্তি আনে। যে মানুষ নিজের সত্য চিন্তাধারার প্রতি সৎ থাকে, সেই জীবনে প্রকৃত সম্মান ও ভারসাম্য লাভ করে। কখনো তোমার হাসি ও আশাকে কঠিন পরিস্থিতির হাতে তুলে দিও না, কারণ যে মানুষ প্রতিটি অবস্থায় আশা ও ধৈর্য বজায় রাখে, সেই শেষ পর্যন্ত জয় লাভ করে।
যে মানুষ অন্যের প্রতি ভালোবাসা, দয়া আর সাহায্যের মনোভাব দেখায়, সেই জীবনে আসল সুখ আর শান্তি অনুভব করে। নিজের সাথে কখনো মিথ্যা বলো না। যে নিজের মন আর সত্যের সাথে সৎ থাকে, সে সব পরিস্থিতিতেই সুখী আর শক্তিশালী থাকে।
যখন তুমি তোমার স্বপ্নের পথে এগিয়ে চলবে, তখন সেই পথ যতই কঠিন হোক না কেন, প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও শক্তিশালী আর আত্মবিশ্বাসী করে তুলবে। একটানা চেষ্টাই সফলতার ভিত্তি। যে মানুষ প্রতিদিন নিজের ভয়ের মুখোমুখি হয়, সেই জীবনে আসল জয় পায়। ভয় শুধু একটা ইঙ্গিত যে তুমি তোমার সীমা ছাড়িয়ে এগিয়ে যাচ্ছ। কখনো হারকে ব্যর্থতা ভেবো না, কারণ প্রতিটি হার তোমাকে কিছু শেখায় এবং পরের জয়ের পথ দেখায়। যে মানুষ নিজের পরিশ্রম আর সততার ওপর বিশ্বাস রাখে, সে সময় এলে নিজের স্বপ্নকে সত্যি করতে পারে। পরিশ্রম আর ধৈর্যের চেয়ে বড় কোনো সাহায্যকারী নেই। কখনো অন্যের মতামত বা সমালোচনাকে তোমার চলার গতি ঠিক করতে দিও না। যে নিজের আত্মবিশ্বাসে অটল থাকে, সেই নিজের লক্ষ্যে পৌঁছায়। স্বপ্ন তখনই পূরণ হয় যখন তুমি তাদের জন্য দিনরাত পরিশ্রম করো। শুধু ভাবলেই কিছু হয় না, কাজ শুরু করলেই ফল আসে। যে মানুষ নিজের ভেতরের শক্তিকে চিনতে পারে, সে পৃথিবীর যে কোনো কঠিন অবস্থার সামনে নির্ভয়ে দাঁড়াতে পারে। নিজের ক্ষমতাকে কখনো ছোট করে দেখো না। নিজের সংগ্রাম আর কষ্টকে কখনো অভিশাপ মনে করো না। ওগুলোই তোমাকে জীবনের আসল মূল্য আর অভিজ্ঞতা শেখায়।
যে মানুষ সবসময় শিখতে থাকে আর নিজের অভিজ্ঞতা থেকে অনুপ্রেরণা নেয়, সে প্রতিটি ব্যর্থতাকেও সাফল্যে বদলাতে পারে। নিজের ব্যর্থতার জন্য কখনো আত্মবিশ্বাস হারিও না। যে নিজেকে বিশ্বাস করে, সেই প্রতিটি বাধা পার করতে পারে। সাফল্য সেটা নয় যা সবাই দেখে, বরং সেটা যা তোমার ভেতরের শান্তি আর আত্মবিশ্বাসে অনুভব হয়। আসল বিজয়ী সেই যে নিজেকে সত্যি করে জানে। নিজের ভেতরের আগুন কখনো নিভিয়ে ফেলো না, ওটাই সেই উৎসাহ যা কঠিন সময়েও তোমাকে এগিয়ে নিয়ে যায়। যে মানুষ নিজের স্বপ্নের জন্য ঝুঁকি নিতে ভয় পায় না, সেই জীবনে নতুন উচ্চতায় পৌঁছায়। ঝুঁকি নতুন সুযোগ তৈরি করে। অন্যের সাফল্য দেখে হিংসা করো না, তাদের গল্প থেকে শিক্ষা নাও এবং নিজের পথে স্থির থাকো। যে মানুষ নিজের চেষ্টা আর পরিশ্রমকে কখনো বৃথা মনে করে না, সেই সময় এলে নিজের লক্ষ্যে পৌঁছায়। একটানা কাজ করাই আসল অলৌকিক শক্তি। নিজের অসুবিধার বাধাকে কখনো সিদ্ধান্ত নেওয়ার পথে বাধা হতে দিও না। যে সবসময় এগিয়ে চলে, সেই জীবনের আসল বিজয়ী। সত্যিকারের আত্মবিশ্বাস মানে নিজের শক্তি আর দুর্বলতা দুটোই চেনা এবং তাদের মধ্যে ভারসাম্য রাখা। যে মানুষ এটা পারে, সে যে কোনো অবস্থাতেই স্থির আর শান্ত থাকে। যে নিজের কাজে নিষ্ঠা আর সততা ধরে রাখে, সে সময় এলে প্রতিটি কঠিন অবস্থা পার করে যায়, কারণ পরিশ্রমের কোনো বিকল্প নেই। কখনো মনে হবে তোমার পরিশ্রম কোনো কাজে লাগছে না, কিন্তু মনে রাখো, প্রতিটি ছোট চেষ্টাই তোমার ভেতরের শক্তি বাড়ায় এবং তোমাকে ভবিষ্যতের ভালো সুযোগের জন্য তৈরি করে। যখন জীবনে হতাশা আসে, তখন ভেবো না যে সব শেষ, বরং বুঝে নাও এটা তোমার আসল শক্তি চেনা আর নতুন পথ খোঁজার সুযোগ।
কাউকে বিশ্বাস করে তোমার স্বপ্ন বিলিয়ে দিও না, কারণ সত্যিকারের সুখ কখনো অন্যের হাতে থাকে না, তা জন্মায় তোমার নিজের চেষ্টা, সাহস আর সিদ্ধান্তের ভেতর থেকে। যারা তোমাকে বোঝে না তাদের জন্য নিজেকে বদলানোর দরকার নেই, কারণ তোমার সত্যি আর সততাই তোমার আসল পরিচয়। মনে রেখো, জীবনের আসল বিজয় সেই নয় যে পৃথিবীকে জয় করে, বরং সেই যে নিজের মনকে সত্যের পথে স্থির রাখতে পারে।